আসসালামু আলাইকুম কাছের মানুষজন, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম কাশীপুর হাতিমারা কলেজের পাশে আলম ভাইয়ের খামার। এখানে হিউজ পরিমাণ দেখেন কি আছে, বাজিগর বাজিগর আছে, রেসার আছে, রেড চেকার, মিলে রেসার, এই দেখেন আর্ট এঞ্জেল, অনেক অনেক কালেকশন আছে। যার যারা পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন। সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ছোট্ট ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো লাইক বাটনটা আপনি চাপাই দিয়ে রাখবেন ইনশাল্লাহ। যার যার পছন্দ অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। আসলে আমরা এক এক করে কবুতর দেখি, তার মাঝে বড় ভাইয়ের সাথে পরিচয় হন ইনশাল্লাহ।
পাখিগুলো তো দেওয়া হয়নি।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভাই ভালো। আজকে তো অনেক কালেকশন দেখলাম আর অনেক দাম কমে দিয়ে দিয়েছেন আজকে।
অনেক কালেকশন আছে, দামও কম দিছি, এই জন্য ভাই ব্যস্ত আছি। আমার বাইরে অনেক কালেকশন করতেছে আলহামদুলিল্লাহ, অনেকগুলো আজকেও অনেক ডেলিভারি দিছি ইনশাল্লাহ।
ব্যস্ত আছেন? হ্যাঁ
আবার যে নতুন কিছু কালেকশন নিয়ে আসছি পাখি, আমার অনেক ভাই কিছু পাখি চায়, এলাকায় পাখিগুলো নিয়ে আসছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, বাজিগর পাখি নিয়ে এসেছি।
বাজিগর পাখি না?
আর অনেক ধরনের কবুতর আমার কাছে আছে, আপনার এই রেসার থেকে দরিয়া বিভিন্ন কোয়ালিটির কবুতর ইনশাল্লাহ পাবেন। শৌখিন টাকিন তো আছেই, আর দামটা খুব হাতে লাগালে থাকবে। বরাবর আমার ঠিকানা কাশিমপুর হাতিমারা কলেজের পাশেই। কেউ আসতে গেলে কলেজের পাশে এসে হুন্ডি লাগা নিয়ে আসবো, নাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় 24 ঘন্টা ডেলিভারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আজকের ভিডিও শুরু করা যাক ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে শুরু করলাম এক জোড়া কবুতর দেয়া। এটা হচ্ছে কি কবুতর বলো ভাই?
মং, চাইনা মং, মং মং মং,
চাইনা মন, মন চাইনা মন। এই যে আচ্ছা, এই যে সাদা গিয়ার, এটা কি ভাই নর না মাদি?
এটা মাদি
আর কালো গিয়ার এটা হচ্ছে নর।
নর।
রানিং পেয়ার ভাই, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
একদম ফুল রানিং। হ্যাঁ, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি,
আচ্ছা ভাই, এই পেয়ারটা বেচা বিক্রি কত ভাই?
এই প্যাডটা একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা।
একদম 2000। দর্শক একদম 2000 টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলে ফিক্সড 2000 টাকা। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া লাহোরি বেবি, লাহোরি বেবি নর্মাদি বোঝা যায় ভাই?
বেবি। হ্যাঁ, বামেরটা নর, ডানেরটা মাদি।
এই যেটা হচ্ছে নর হবে না, এটা নর হবে, এটা হচ্ছে মাদি।
হুম হুম, জি
আচ্ছা রানিং নর আপনার বেবি কয় পড়েছে ভাই?
জি জি। এ ভাই 1-2 পর হইছে।
এক দুই পর, এক দুই পরের বেবি। আচ্ছা এই বেবি পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম 1200 টাকা ভাই।
একদম 1200।
জি একদম 1200।
বরাবর করা যায় না?
জান দিলাম 1000।
1000 টাকা। দর্শক 1000 টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফিক্সড 1000 টাকা। অবশ্যই দ্রুত ফোন দিয়ে সেটা নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া রেসার কবুতর বলে না ভাই?
জি ভাই, সবজির আচার, একদম অরিজিনাল সবজির আচার।
এটা হচ্ছে রেসার, সবজি রেসার, অরিজিনালি রেসার কবুতর, বাচ্চা কাচ্চা রেস করতে পারবো না। এই যেটা হচ্ছে মাদি আর এই যেটা হচ্ছে নর কবুতর, সেম টু সেম চোখ শেপ, আর কালারটাও মার্শাল একবারে লাইট কালার না ভাই?
অবশ্যই অবশ্যই। জি জি, লাইট কালার।
আচ্ছা এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
একদম ভাই, কোনো দামে দামে 2000 2200 চাই লাভ নেই, একদম 1500 টাকা, 1500 টাকা মাত্র।
একদম 1500 টাকা। দর্শক সীমিত দাম আছে কিন্তু, একদম 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করবেন। এদের সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করবেন।
দর্শক এখানে দেখতেছি একজোড়া মক্ষী কবুতর, রানিং পেয়ার ভাই।
একদম ফুল রানিং।
এটা কি ভাই নামারটা?
এটা মাদি, আরে মাদি নর।
নিচেরটা মাদি, উপরটা হচ্ছে নর।
জি জি, একদম ফুল রানিং।
রানিং পেয়ার না? ফুল রানিং, ডিম বাচ্চা করানো ভাই।
হ্যাঁ ভাই, এই যে 2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দেবেন ইনশাল্লাহ।
2-3 দিনের মধ্যে ডিম দিয়ে দিবে। মাদির ল্যাঞ্জাটা হাইলে গেছে দেখেন, হালছে, মানে রিসেন্টলি ডিম দিয়ে দিবে।
হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এটা ভাই আজকে 1600 না 1500 না 1400 টাকা মাত্র, একদম একদম 1400 টাকা
1400 টাকা একদম ভাই। 200 টাকা কমাই দেন, 1200 করে দেন।
ভাই। 1200 করে দিলে তো আমার আরে দাম 1300 করে দিলাম, একদম 1300,
1300। যাক 100 টাকা সম্মান করছে বড় ভাই, দাম থাকলে ফিক্সড 1300 টাকা।
1300 টাকা।
অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলে ফিক্সড 1300 টাকা। তো দর্শক এখানে দেখতেছি এক জোড়া রেসার কবুতর, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার না?
সবজি একটা চেয়ার একটা ভাই। জি জি হ্যাঁ
কারো থেকে কিন্তু কেউ কম না ভাই। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় নম্বর পেয়ার, আর রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি
আচ্ছা এটা হচ্ছে নর না ভাই?
হুম হুম
এই দেখছেন কালারটা কি চিকচিক করছে গলাটা, দেখছেন একদম হাই কোয়ালিটির একটা নর, বিগ সাইজের, দুইটাই সেম টু সেম। আচ্ছা ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
জি, ওটাও একদম 1500 টাকা।
একদম 1500।
জি একদম 1500।
দর্শক একদম 1500 টাকা। ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, তা আমাদের আমি করতে পারবো না, ফিক্সড 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার ফোন দিয়ে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া রাসগোল্লা কবুতর বল না ভাই?
জি জি হ্যাঁ ডিম দিয়ে দিছে ভাই, ডিম জমেও গেছে।
এটা হচ্ছে রাসগোল্লা, ডিম দিচ্ছে নাকি ভাই? এই যে ডিম জয়মা হয়ে গেছে, দুটো ডিম দিচ্ছে মাশাআল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
ওটা নর
এটা হচ্ছে নর, হাড়ের নিচেটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ
এটা গলা কষা গোল্লা না?
হুম হ্যাঁ দুইটাই করছে।
দুটাই গলা কষে ভাই, দুইটাই গলা কষে। রিসেন্টলি ডিম দিয়ে দিচ্ছে, জমে হয়ে গেছে ডিম দুটা। আচ্ছা ডিম সহকারে এই পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
এটা একদম 1200 টাকা ভাই, একদম ডিম সহ 1200 টাকা, আর কমানো যায় না ভাই।
একদম 1200 ডিম সহকারে। একটু কমানো যায় না? আর কমানো যায় না, দাম থাকবে ফিক্সড 1200 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন সেটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে মাদি, আর এটা হচ্ছে নর। দর্শক এখানে দেখতেছি একজোড়া racer, red checker racer, black checker না ভাই, মাক্সি কালার।
মাক্সি কালার, মাক্সি।
আর এই ডাকাডাকি করে হচ্ছে নর, আর পিছেরটা হচ্ছে মাদি কবুতর।
জি জি হ্যাঁ ফুল রানিং।
এটাও রানিং ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
হুম
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা এই পেটা কত চাচ্ছেন ভাই?
এটা একদম 1600 টাকা ভাই, একদম 1600।
একদম 1600। বরাবর করে দেন ভাই, 1500 করে দেন।
আচ্ছা দাম দিলাম।
দর্শক বরাবরের মতো 1500 টাকা দাম থাকলো ফিক্সড। যাদের ভালো লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বারে ফোন দিয়ে দ্রুত নেওয়ার চেষ্টা করেন। এটা হচ্ছে নর কবুতর, আর এর বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। সে দর্শক এখানে দেখতেছি এক জোড়া কি এটা গোল্লা নাকি ভাই?
হ্যাঁ গোল্লা ভাই, হ্যাঁ হ্যাঁ কালো গোল্লা।
এটা গোল্লা, ব্ল্যাক গোল্লা না কালো গোল্লা? দেখছেন এর পিছেটা হচ্ছে মাদি কবুতর, সামনেটা কি নর?
হুম সামনেটা না।
এই যেটা হচ্ছে নর, বিগ সাইজ কিন্তু নরটা অনেক বিগ সাইজ।
হুম
আর এটা কি রানিং পেয়ার ভাই?
একদম full running.
Full running pair না?
হুম জি জি
ডিম বাচ্চা করানো ফুল রানিং পেয়ার। আচ্ছা এই দাম কত ভাই এটা?
এটা একদম 400 টাকা, 600 টাকা দেন একদম।
দাম কত? 700, 600, আরেকশো কমাই দেন, 500 করে দেন।
হ্যাঁ না 600 না, হ্যাঁ
500 করে দেন না আসলে দর্শক 500 টাকা করা যায় না, একদম থাকবে 600 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ নেওয়ার চেষ্টা করবেন।
প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া আফসান গ্রিজেল।
জি
আফসান গ্রিজেল, এটা জোড়া ভাই?
না, দুইটাই নর।
দুইটাই নর।
দুইটাই নর।
এই যেটা হচ্ছে দেখছেন চোখটা কি দেখছে, আগুন চোখ একবারে। এটাও নর ওটাও নর না ভাই?
হুম হুম।
দুইটাই নর কবুতর। আচ্ছা ভাই নর দুটো কত যাচ্ছেন?
1000 টাকা পিস।
1000 টাকা পিস।
দুইটা একসাথে নিলে একদম 1600 টাকা।
দুটো একসাথে নিলে 1600 টাকা।
একদম, হ্যাঁ 1600 টাকা।
1500 করে দেন ভাই।
আচ্ছা দিলাম জান,
দর্শক বরাবর 1500 টাকা করে দিচ্ছে বড় ভাই। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলে ফিক্সড কত? দুই পিস 1500 টাকা।
1500 টাকা।
প্রিয় দর্শক এখানেও দেখতেছি এক জোড়া রাসগোল্লা, ব্ল্যাক রাসগোল্লা না ভাই?
হুম হুম।
এটাও রানিং পেয়ার ভাই?
হ্যাঁ ফুল রানিং।
আর খোপালাটা কি জুটিয়ালাটা?
মাদি নর, নর মাদি, হ্যাঁ হ্যাঁ একদম ফুল রানিং।
জুটিয়ালাটা নর, আর সামনেটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার ভাই? একদম ফুল রানিং, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ অবশ্যই।
দেখছেন মারামারি কারে বলে, দেখেন এই যে মারতেছে খালি, এটা নর আর বামেরটা হচ্ছে, ডানেরটা হচ্ছে মাদি কবুতর। রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
জি জি। হুম।
আচ্ছা এই পেয়ারটা কত ভাই বেচা বিক্রি?
একদম 1000 টাকা ভাই, মাত্র 1000।
একদম 1000, মাত্র 1000 টাকা। দর্শক অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেড়ে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি এরা সিঙ্গেল একটা ড্যানিশ কবুতর রেড কালারের, আর গিয়ারটা দেখেন এই যে পাথর চোখে লাল টকটকে কাকা বলে দেন, এই যে বিগ সাইজ কিন্তু বিশাল সাইজ।
একদম লাল টকটকে।
আচ্ছা ভাই এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি।
জি জি।
আচ্ছা সিঙ্গেল মাদিটা কত যাচ্ছেন ভাই?
একদম 1500 টাকা ভাই, 1500 টাকা মাদিটা।
একদম 1500 টাকা।
জি
সিঙ্গেল মাদিরা দর্শক দাম থাকলে 1500 টাকা। অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেড়ে নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলে ফিক্সড 1500 টাকা। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক পিস ফ্যান্ডেল কবুতর না ভাই? এটা কি শাপলা ফ্যান্ডেল বলে?
জি জি। হ্যাঁ শাপলা প্যান্ডেল।
শাপলা ফ্যান্ডেল নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি কবুতর, রানিং, ফুল রানিং, ডিম বাচ্চা করানো না?
মাদি, একদম ফুল রানিং। হ্যাঁ ডিম বাচ্চা করো।
আচ্ছা এই সিঙ্গেল মাদিরা কত যাচ্ছেন ভাই?
একদম 1000 টাকা ভাই মাদিটা।
একদম 1000।
1000 টাকা। হ্যাঁ
দর্শক টেলগুলো দেখছেন মানে ছাতা, একবারে ছাতা হয়ে রয়েছে। দাম থাকলে 1000 টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেলে নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানে দেখতেছি একজোড়া ময়না ঝাঁক বলে না ভাই?
জি ময়না যাক।
ময়না ঝাঁক। চুটালটা কি ভাই?
সুইটালটা মাদি।
চুইটালটা মাদি।
হ্যাঁ নর, হ্যাঁ
এই যেটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। আর এটা কি রানিং পেয়ার ভাই?
একদম ফুল রানিং।
ফুল রানিং না? ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো ফুল রানিং।
জি এটা একদম 1200 টাকা।
আচ্ছা রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাই? একদম 1200।
জি।
এই যেটা নরের চোখ দেখছেন একবার তিন পট্টি লাল গিয়া না?
হুম।
তিন পট্টি লাল গেল বুট ঠোঁটের। আচ্ছা ভাই বড় বড় করে দেন, 1000 টাকা করে দেন।
আচ্ছা দাম দিলাম।
দিছেন? দর্শক খুশি কিন্তু। দাম থাকলে মাত্র 1000 টাকা। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ইনশাল্লাহ, নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানেও দেখতেছি একটা সিঙ্গেল কি রেসার না হুমা ভাই?
হ্যাঁ রেসার, রেসার এটা হুমা, রেসার হুমা আর কি।
রেসার, রেসার হুমা, ব্ল্যাক রেসার হুমা না নর না মাদি ভাই?
এটা নর।
নর, সিঙ্গেল নর না?
জি।
সাইজটা কি দেখছেন, বিশাল সাইজ।
বিশাল সাইজ।
রানিং ভাই?
জি রানিং রানিং।
আচ্ছা সিঙ্গেল নরটা কত যাচ্ছেন ভাই?
একদম 600 টাকা ভাই, একদম 600।
একদম 600, 500 করে দেন।
আচ্ছা দিলাম জান।
দিছেন?
হুম।
দাম থাকলো মাত্র 500 টাকা। দর্শক একবার ছটপটা কবুতর। অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেলে নেওয়ার চেষ্টা করবেন।
দর্শক এখানে একজোড়া রেসার কবুতর, রেড চেকার রেসার।
জি, নর, এটা ডানেরটা নর, বামেরটা মাদি।
আর বামেরটা কি ভাই? এই ডানেরটা, এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
হুম হুম, একদম ফুল রানিং।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করানো না?
জি জি,
ফুল রানিং ডিম বাচ্চা করানো। আচ্ছা ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
ওটা একদম ভাই 1600 টাকা, আজকে লাগে 1500 টাকা দাম।
মানে একদম 1600 দাম থাকবে, ফিক্স কত? 1500।
1500 টাকা। হ্যাঁ
দর্শক একদম 1500 টাকা। বসে ভিডিও স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেন সেটা নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ কি অনলাইন ডেলিভারি ভাই?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সারা বাংলাদেশ অনলাইন ডেলিভারি নিতে পারবেন ইনশাল্লাহ। দাম থাকলো মাত্র 1500 টাকা।
জি,
তো দর্শক এখানে দেখতেছি এক জোড়া কি রাসগোল্লা ভাইটা, গোল্লা কবুতর।
হ্যাঁ, রাসগোল্লা।
নিচেটা কি ভাই?
নিচেরটা হলো নর, আর এটা হলো একটা ডিম পারছে।
মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম তো দিয়ে দিবে না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
কাপা কাপি করছে কি মাদি?
হ্যাঁ, এটা মাদি।
আর নিচেরটা হচ্ছে নর।
হুম,
দর্শক এই দেখেন, এই যেটা হচ্ছে নর কবুতর, এই যে ডাকাডাকি করছে এটা হচ্ছে নর, আর হাড়িটা হচ্ছে মাদি। আচ্ছা ভাই এই পেটা কত যাচ্ছেন?
ওইটাও একদম 1200 টাকা।
একদম 1200।
জি, আচ্ছা দাম দিলাম।
এটাও 1000 করে দেন ভাই, দিছেন?
হুম,
দর্শক 1000 টাকা কিন্তু দাম রাখলো। অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেড়ে নেওয়ার চেষ্টা করবেন। সারা বাংলাদেশ কিন্তু অনলাইন ডেলিভারি নিতে পারবেন, এসে পরিবহন অথবা বাসে। দর্শক এখানে একটা দেখতেছি কি সিঙ্গেল নর না মাদি ভাই?
এটা মাদি।
মাদি গোল্লা দুবাস না?
হ্যাঁ, গোল্লার মাদি এটা। হ্যাঁ, দুবার।
দুবাস, এটা হচ্ছে মাদি, বিশাল বড় খাসা তো, খালি দৌড়াদৌড়ি করে দিছো।
হ্যাঁ, মাক্সি কালার।
আচ্ছা ভাই সিঙ্গেলে মাদিরা কয়টা যাচ্ছেন ভাই?
এই মাদিটা একদম 500 টাকা ভাই।
একদম 500।
জি,
দর্শক একদম 500 টাকা চাওয়া দাম থাকবে নাকি ফিক্সড?
আচ্ছা দেন 400 টাকা করে দেন।
400 টাকা।
হ্যাঁ
400 টাকায় কবুতর ভাই দিচ্ছেন এক পিস মাদি কবুতর।
জি,
দর্শক অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছেলে নেওয়ার চেষ্টা করবেন। দাম থাকলো মাত্র 400 টাকা। দর্শক এখানে দেখতেছি এক জোড়া, এটা কি ভাই শর্ট ফেস
আকর্ষণীয় শর্ট পিস ভাই, একদম অরিজিনাল।
অরিজিনাল না? তিন পট্টি লাল গিয়ার আর বুট ঠোঁটের।
অরিজিনাল। জি হ্যাঁ, বুটুরে
এই দেখেন গিয়ারটা দেখেন, সিঙ্গারা মাথা না কি মাথা বলো ভাই এটা? সিঙ্গারা মাথা, দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ, অরিজিনাল অরিজিনাল এটা না?
একদম অরিজিনাল যেগুলো, এটি ওইগুলো সিস্টেম থাকবে। জি জি,
আচ্ছা ইয়া নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে ডাইনেরটা নর, বামেরটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি। রানিং
হয় যে হ্যাঁ, ডিম এক করে পারছে, এই যে ডিম একটা পারছে।
মাশাআল্লাহ একটা ডিম দিয়ে দিছে, আর এটা বাইরে দেবো।
জি, একটা পারবে।
আচ্ছা ভাই এই পেটা কত যাচ্ছে?
এটা ভাই চাইলে তো 2000 2500 তা না, একদম 1500 টাকা ভাই।
একদম 1500।
আজকে পানির দামে দিয়ে দিচ্ছি 1500 টাকা।
পানির দামে একদম 1500 টাকা।
জি
দর্শক অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন ছিল নেওয়ার চেষ্টা করবেন। প্রিয় দর্শক এখানেও একজোড়া দেখতেছি রেড চেকার রেসার। আর হাড়িটা কি ভাই মাদি?
জি, মাদি। হ্যাঁ, আজকে ডিম দিয়ে দিবি ইনশাল্লাহ।
হাড়িটা মাদি, এই যেটা হচ্ছে নর, বিগ সাইজ। আজকে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ।
জি,
আচ্ছা ডিম দিয়ে দিলে ভাই এই পেয়ারটা কত থাকবে দাম?
এটা তো চাইলে 2000, তা তো চাওয়া যাবে না, যেহেতু এক জোড়া দিছি, এটাও 1500 টাকা দাম।
হ্যাঁ এক জোড়া, এটা 1500, আগের পেয়ার 1500, এই পেয়ারটা 1500 না?
এটাও 1500। জি
অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিন নেওয়ার চেষ্টা করুন। দাম থাকলে ফিক্সড 1500 টাকা।
জি,
প্রিয় দর্শক এখানে দেখতেছি এটা এক জোড়া বোল্টুজার। বোল্টুজার কি শৌখিন, বিশাল সাইজ।
হুম, একদম শৌখিন কাকে বলে।
মাশাআল্লাহ দুটো তো ডিম দিয়ে দিছে ভাই, দুটো ডিম মনে হয় আজকে কমপ্লিট করছে না?
হ্যাঁ হ্যাঁ, দুটো ডিম দিয়ে। হ্যাঁ ভাই,
আজকে কমপ্লিট করছে দুইটা ডিম। নর কোনটা মাদি কোনটা ভাই?
এই নর হলো যে হাড়িতে দেখা, এটা মাদি।
হাড়ি টুপোটা নর আর নিচেরটা হচ্ছে মাদি।
জি জি,
আচ্ছা ভাই এই পেয়ারটা কত যাচ্ছেন?
এটা চাইলে তো 5000 টাকা, আজকে একদম 3500 টাকা ভাই।
মানে চাইলে 5000 কিন্তু চাওয়া চাই না, একদম 3500 ডিম সহকারে।
একদম 3500 টাকা ডিম সহকারে।
দর্শক ডিম সহকারে নিতে পারবেন একদম
3500 টাকা।
3500 টাকা। দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দেন ইনশাল্লাহ, আবার চেষ্টা করবেন। ডিম সহকারে 3500 টাকা। প্রিয় দর্শক এখানে দেখতেছি এক জোড়া কি লক্ষা কবুতর, লক রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল, 6-7 পর হয়ে গেছে না?
লক্কা লক্কা নিউ অর্ডার ভাইয়া। জি নিউ অর্ডার। হ্যাঁ এরকম হয়েছে।
6-7 পর মাসাল্লাহ হয়ে গেছে। আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই? সম্ভবত
এই যে ডানেরটা নর, বামেরটা মাদি।
ডানেরটা নর বামেরটা মাদি।
জি জি জি,
আচ্ছা দর্শক, এই দর্শক কত জানেন এই পেয়ারটা?
একদম 1200 টাকা ভাই, 1200 টাকা মাত্র।
একদম 1200 টাকা। দর্শক ছাতাগুলো দেখছেন, মানে ছাতা আছে, টেলগুলা আমেরিকান ফ্যান্ডেল না?
এগুলো আমেরিকান, আমেরিকান। হ্যাঁ
আমেরিকান ফ্যান্ডেল একবারে ছাতার মতো হয়ে আছে। আচ্ছা দাম থাকবে কত ভাই? একদম একদম 1200 টাকা।
একদম 1200 টাকা।
দর্শক অবশ্যই স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, দ্রুত ফোন দিলে নেওয়ার চেষ্টা করবেন।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ বাজিগর বাজিগর।
কি ভাই এগুলা বাজিগর পাখি না?
জি ভাই, এন আছে অনেক দূর, এন আছে 3 জোড়া আছে, এই পাশে আছে, এই যে এই যে এইদিকে আছে, এই যে দেখেন সব রানিং।
কয় জোড়া আছে ভাই? এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, মোটামুটি এই পাশেও আছে, আবার এই ডানে বামে দুই দিকে আছে না? মোটামুটি 8-10 পেয়ার হবে, সব রানিং।
হ্যাঁ তা তো হবেই, সব রানিং।
আচ্ছা পেয়ারগুলো কত করে যাচ্ছেন ভাই?
এই পেয়ারগুলা ভাই একদম সীমিত দাম, একবারে 800 টাকা জোড়া ভাই, জোড়া জোড়া একবারে।
800 টাকা জোড়া। কেউ যদি 2-3 জোড়া একবারে নিয়ে নেয় আলোচনা করে নিতে পারবে না?
আচ্ছা ওটা আলোচনা আমি যতটুকু সম্ভব হয়। হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
অবশ্যই দর্শক যার যে কয় পেয়ার লাগবে অবশ্যই ভিডিও স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিয়ে দ্রুত নেবেন।
হ্যাঁ
আর দাম থাকলে কিন্তু জোড়া 800 টাকা, 2-3 জোড়া নিলে অবশ্যই সম্মান করে ইনশাল্লাহ আলম ভাই।
জি, আচ্ছা আচ্ছা।